Welcome to Study Campus Classes. তোমাদের আজকে গ্রুপ ডি গ্রুপ সির যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তো অনেকজনই বলছে স্যার কিভাবে করব। তাদের আমার পেড ব্যাচের স্টুডেন্ট এবং যারা পেড ব্যাচের না, যারা ইউটিউব দেখো তাদের উদ্দেশ্যে বলছি যে ফর্ম ফিল আপটা একটু বুঝে শুনে করতে হবে। কেন বুঝে শুনে করতে হবে? আমি তোমাদের এই আইসিডিএস পরীক্ষার পর থেকে আমি এটা বেশি দেখতে পাচ্ছি স্টুডেন্টদের প্রবলেম, যে স্যার আমি এসসি এসটি ওবিসি কিছু একজন ক্যাটাগরিতে আছি, কিন্তু সাইবার ক্যাফে করেছিলাম, দাদাকে বলেছিলাম আমার ওবিসি করো এসসি করো, কিন্তু তারা করেনি, জেনারেল করে দিয়েছে। কারণ সাইবার ক্যাফে তাদের স্পিড থাকে, কারণ তোমার পরে আবার অন্যজনের ফর্ম ফিল আপ করবে, ওই হিসাবে ওরা কিন্তু আর তোমাকে বলবে একটু চেক করো, তুমি তাড়াতাড়ি করে চেক করে নাও। এক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যায়। এমন কি হয়, এমনও কোনো কেস ঘটেছে যে তুমি হয়তো যদি রিজার্ভেশনটা দিতে তাহলে পাস করে যেতে প্রিলি, কিন্তু পাস করতে পারেনি, কারণ তুমি জেনারেলে করে দিয়েছে। তো এই একটু ভুলের কারণে অনেক রকম তোমার ক্ষতি হতে পারে। তো যেন ক্ষতি না হয়, নির্ভুলের জন্য আমি তোমাদের ভেবেছি যে তোমাদের এই গ্রুপ ডি গ্রুপ সির ফর্মটা আমি লাইভ তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো কি করে করতে হবে, এবং প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু দেখে নাও, কারণ না দেখলে কিন্তু পরবর্তীতে সমস্যায় ফেস করবে। কারণ তোমাকে আগে ফার্স্ট স্টেপে কি ফর্ম ফিল আপ, তারপরে পড়াশোনা। তোমার যদি আজকে মানে ফর্ম ফিল আপটা ভুল হয়ে যায় না, তোমার কিন্তু এই চাকরিটা তুমি টেনশনে পরীক্ষা খারাপ হয়ে যাবে। কেন যে কিছু ভুল হয়ে গেলে তুমি কি করে করবে, আশা করবে যে যদি আমার এডিটের অপশান দেয়, এডিটের অপশান দেয়, কোনো কারণে এডিটের অপশান আশা করি দেবে না, না দিলে তো তোমার সমস্যা হয়ে গেল, পারবে না পরীক্ষাটা দিতে। তো তার জন্য সেই সমস্যাগুলো যেন না দাঁড়ায় তার জন্য আমি তোমাদের এই ভিডিওটা বানাচ্ছি। তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নাও যে কি করে ফর্ম ফিল আপটা করতে হবে। তো চলো আমরা যেটা প্রথমে যাব যে কি করে ফর্ম ফিল আপটা করবো। এই ফর্ম ফিল আপটা করার জন্য আমাদের আগে যেতে হবে ব্রাউজারে। প্রথমে আমরা কি যাব, ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে কি তোমরা সবাই যারা জানো না জেনে নাও যে westbengalssc.com এটাতে যাবে, গিয়ে এরকম একটা ইন্টারফেস পাবে, এরকম দেখতে পাবে অল ওয়েবসাইট অ্যাপ্লাই নাও। তোমরা এই অ্যাপ্লাই নাও হয়ে যাবে। অ্যাপ্লাই নাও হয়ে যাওয়ার পর তোমরা দেখবে one time registration for candidate, এবং এটা ওয়ান টাইম করতে হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশনের ক্লোজ যে টাইমটা সেটা দিয়ে দিয়েছে, কিন্তু 27 দিন 2 ঘন্টা 1 মিনিট 4 সেকেন্ড এখনও সময় রয়েছে। তারপরে বেসিক ইনফরমেশান দেখো, তুমি কি অ্যাপ্লাই করবে, গ্রুপ ডি না গ্রুপ সি? দেখো দুটোই করতে পারো, কেউ একটা করতে পারো, কেউ এটা করতে পারো, কেউ এটা ছাড়তে পারো, মানে মিনিমাম তোমাকে একটা করতেই হবে, অতএব দুটোও করতে পারো, একটা ফর্মেই তোমার দুটো ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে। এবং চলো তারপরে আমরা কিসে যাব, ফুল নেমে। ফুল নেম আছে, এই ফুল নেমটা তোমাকে কি দেখতে হবে, ফুল নেমটাতে তোমাকে নাম দিতে হবে। ধরো আমি আমার নাম দিয়ে দেখাচ্ছি তোমাদের ডেমো, ঠিক আছে, AZAD and তুমি ছোটো হাতের দিলেও বড় হাতের ওরা নিয়ে নেবে, এই জিনিসগুলো খুব ভালো। এবং এখানে তোমার ফাদার্স নেম বা মাদার্স নেম দেবে যা দেওয়ার, ঠিক আছে। তারপরে কি আছে তোমার ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে তুমি যাই দেবে, তোমার হয়তো জেনারেল, তো তুমি জেনারেল দিতে পারো, এসসি এসটি যাই থাকো না, তুমি যদি ওবিসি থাকো তো ওবিসিও আছে, এরকম ব্যাপার না যে ওবিসি থাকবে না, ওবিসিও আছে, ওবিসি একটু নিচের দিকে আছে, ধরো ওবিসি এ। দেখো বলে দিয়েছে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা লাগবে, এই কাস্ট সার্টিফিকেট নাম্বারটা তুমি অনেকজন ওবিসি চেঞ্জ হয়েছো, এ থেকে বিতে গেছো, বি থেকে এতে গেছো, কোনো ফ্যাক্টর করছে না। কেন ফ্যাক্টর করছে না? কারণ ওরা বলে দিয়েছে যে সার্টিফিকেট নাম্বারটা not mandatory for OBC A or B. তুমি এ আছো না বি আছো সেটা নিয়ে কোনো বড় ব্যাপার নয়, তুমি এখানে তুমি নাম্বারটা দিলেই কাজ হবে। তো চলো আমি এখানে জেনারেল দিচ্ছি, পরবর্তীতে বা ওবিসি দিলে আবার সাব ক্যাটাগরিও পেয়ে যাবে তুমি, মানে তুমি নৈশ শেখ, দেখো ওবিসি যদি দাও তাহলে তুমি এখানে সাব ক্যাটাগরি পাবে, যেমন নৈশ শেখ, মণ্ডল যা আছে বিভিন্ন রকমের। তো আমি জেনারেল দিয়ে ফর্ম ফিল আপটা করছি এবং সেখানে দেখো এখানে তোমাকে জেন্ডার দিতে হবে, জেন্ডারে কি দিলাম আমি মেল দিলাম। তারপরে এখানে তোমার একটা ভ্যালিড ইমেল আইডি আর এখানে ভ্যালিড ফোন নাম্বার, এই ফোন নাম্বার আর ইমেল আইডি যেন তোমার কাছে সারা জীবন থাকে, সারা জীবন না থাকলেও যতদিন চাকরিটা, মানে আজকের দিনে কখন কী হবে বলা মুশকিল, ওই জন্য আমি বলবো যতদিন চাকরিটা থাকবে তোমার কাছে ততদিন যেন এই ফোন নাম্বার আর এই ইমেল আইডিটা রাখার চেষ্টা করো। মিনিমাম প্যানেলটা যতদিন জীবিত থাকবে ততদিন রাখার চেষ্টা করো, না হলে কিন্তু সমস্যায় পড়বে। তারপরে কি আছে ডেট অফ বার্থ, তোমরা নিজের নিজের ডেট অফ বার্থ বসিয়ে দেবে, যার যেটা ডেট অফ বার্থ দিয়ে দেবে, ঠিক আছে, এবং বিভিন্ন যেটা থাকবে সেটা দিয়ে দিতে হবে তোমাদেরকে। চলো এবার তারপরে কি আছে, আমি এখানে দিলাম, এত কমে হবে না। তারপরে রিলিজনে, এই রিলিজনে কি আছে, হিন্দু, তারপরে ইসলাম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যাই আছে সেটা দেবে। তাহলে ইসলাম, আমি ইসলাম দিলাম। তারপরে তোমাদের এবার দেখো এই যে আমাদের অ্যাড্রেসের যে ঘরগুলো, এখানে কিন্তু উল্লেখ করে অনেকজন ভুল করে। কেন ভুল করে আমি বলতে চাইছি, এটা এক্স্যাক্টলি এই ভুলের জন্য ফর্মটা ক্যান্সেল হবে না, কিন্তু দেখো ওরা বলে দিয়েছে house number comma village and street number. এর মানেটা কি, যে আমরা এই দুটোর মধ্যে কি জানি, হাউস নাম্বার সাধারণত আমরা অনেকজন জানি না, জানলে তো দিয়ে দিবে, কমা দিয়ে তোমার ভিলেজটা দিয়ে দিবে, বা স্ট্রিট থাকলে স্ট্রিট দেবে। কিন্তু এই ভিলেজ যদি দেয় তাহলে আমরা যারা জানি তাহলে হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার, না হলে শুধু ভিলেজ লিখবো এখানে। আর যদি এখানে লিখে দেখো পিও মানে পোস্ট অফিস, এই পোস্ট অফিস এবং ব্লক অ্যান্ড মিউনিসিপ্যালিটি সেটা দিতে হবে, আর এনপিএস পুলিশ স্টেশন দিতে হবে। তাহলে এই নিচ মানে দ্বিতীয় ঘরটাতেই তোমার পোস্ট অফিস, ব্লক আর পুলিশ স্টেশন তিনটা জিনিস লাগবে। এখানে তো ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আমি কি দিলাম, মালদা দিলাম। তারপরে কি আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, এটা নিয়ে আমাদের কোনো ডাউট নেই, তুমি অন্য স্টেটেরও করতে পারবে। পিন মানে হচ্ছে কি, এখানে কি দেবো, যার যেটা পিন 732123, যেটা আমার পিন আমি দিলাম, এবার তোমাদের পিন দেবে তোমরা। এবার এখানে কি করবো, একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এবার বলে পাসওয়ার্ড ক্রিয়েটটা কিভাবে করব, এই পাসওয়ার্ডটা একটু বুঝে নাও। মিনিমাম 7টা ক্যারেক্টার দিতে হবে এবং at least one capital letter, one number and one special character থাকবে। কি কি দেখো, আমি যদি আমার নাম থেকে সবসময় নিজের নামে তৈরি করবে বা যেই পাসওয়ার্ডটা তুমি যেন না ভুলে যাও। দেখো কি হবে, প্রথমে আমি বড় হাতের এ দিলাম, AZADALI, আমার নামটা দিয়ে দিলাম। তারপরে কি দিলাম, at the rate, special character হয়ে গেল। তারপরে আমরা কি করলাম, যে কোনো একটা নাম্বার দিলাম 1 2 3 4, দেখো একদম পুরোপুরি হয়ে গেছে। তাহলে এইরকম পাসওয়ার্ড দিয়ে দিবে তোমরা একটা নিজেদের মতো, ঠিক এখানেও ওই সেম পাসওয়ার্ড দিতে হবে, তাহলে যেন দুটোর সঙ্গে মেলে। AZAD তারপরে ALI @1234, এবং সেটা তোমাকে দেখে নিতে পারো যে ঠিক হলো কি হলো না। এবং বাস এই অ্যাগ্রি করার পর, মানে এই চেক বক্সটাতে তুমি রাইট দেওয়ার পর আই অ্যাগ্রিতে করে দেবে এবং রেজিস্ট্রেশনে চাপবে, রেজিস্ট্রেশন চলে আসবে। কেন আমি কিছু বাকি রেখেছি বলে আমার হলো না এটা, বাট এভাবে করলে তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে। এই রেজিস্ট্রেশন নাম্বার আসার পর আমি এটাকে করে দেখাচ্ছি তোমাদের। এই রেজিস্ট্রেশন আসার পর তোমাদের পেজটা এরকম খুলে যাবে। এটা তারপরে তোমাদের এই পেজটা খুলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন, এখানে ছবি দিলে এখানে ছবিটা চলে আসবে। তারপরে বিভিন্ন কিছু একটা মেসেজ আছে, এই মেসেজটা দেখো, এই মেসেজটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেকজনের ভুল হয়ে গেলে অনেকজন ডবল করে নেয়, ভয়ে থাকে যে আমার এটাকে কোনটাকে ক্যান্সেল করবে, এবং অনেকজনের কি হয় যে ইচ্ছাকৃতভাবে অন্য দুই জায়গায় ফর্ম ফিল আপ করে দেয়। তো এখানে ওরা কিন্তু ক্লিয়ার একটা মেসেজ দিয়ে দিয়েছে, ইংলিশেও দিয়েছে, বাংলায় দিয়েছে। আমি বাংলাটা পড়ে শোনাচ্ছি। কি বলে, যে সকল প্রার্থীরা একাধিক প্রার্থী আইডি ক্যান্ডিডেট মানে ক্যান্ডিডেট আইডি ব্যবহার করে একটি পদের জন্য করবেন, শুধুমাত্র শেষ প্রার্থী আইডির সাপেক্ষে করা আবেদনটি গ্রহণ করা হবে। সকল প্রার্থীরা এই একটি পদের জন্য একই প্রার্থী আইডি ব্যবহার করে একাধিক আবেদন করবেন, তাদের ক্ষেত্রেও শুধুমাত্র শেষ আবেদন আইডিটি মানে অ্যাপ্লিকেশন আইডি গ্রহণ করা হবে। মানে ভালো করে বুঝো, তুমি একটা পদের জন্য যদি 4টা ফর্ম ফিল আপ করো, তাহলে যে ফর্ম ফিল আপটা লাস্টে করছো সেটাকে তোমার ধরা হবে ভ্যালিড। এটা হচ্ছে এদের মূল কথা, যে তুমি 4টা 5টা যতটি ফর্ম ফিল আপ করো তোদের ওদেরকে টাকা দিয়ে দাও, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের এই ভ্যালিড কোনটা হবে, লাস্ট যে ফর্ম ফিল আপটা করবে সেটাই তোমাদের ভ্যালিড হবে। এটা একটা ভালো দিক করেছে, কারণ এখানে অনেক কিসে ক্যান্সেল হওয়ার মানে সম্ভাবনা থাকতো, এখানে কিন্তু ক্যান্সেল হচ্ছে না, এখানে লাস্ট যেটা ভ্যালিড সেটাই কিন্তু হবে। এরা যেহেতু SLST-তে অনেক কিছু এটা নিয়ে অনেক দিন গিয়ে ওরা ঠিক করেছিল, তার জন্য এবার কিন্তু একটা ভালো স্টেপ নিয়েছে। এবার আমরা একটা একটা করে যাই।
এখানে কি করবে তোমরা, প্রথমে তোমাদের এখানে সিগনেচার দিতে হবে, তাহলে এখানে সিগনেচার দিতে হবে। এবং আমি এখানে তোমাদের লগ ইন যে আমি যে করেছি আইডিটা, তো লগ ইন করে আমি দেখাচ্ছি। দেখো আমি যে লগ ইন করেছি এবং রেজিস্ট্রেশন করেছি সেটা আমি লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং সেটাকে আমি লগ ইন করে দেখাচ্ছি তোমাদের। এরকম লগ ইন করলে নতুন ফেস এটা চলে আসবে এবং সেখানে দেখো তোমাদের মেসেজ অলরেডি তোমরা দেখে গেছো এবং আমরা একটা একটা করে যাব। দেখো চেঞ্জ, এবার এখানে কি তোমার ফটো দিতে হবে, এখানে তোমার ইমেল আইডিটাকে ভেরিফাই করতে হবে, এখানে তোমার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, এখানে তোমার পেন্ডিং স্ট্যাটাস থেকে শুরু করে সব কিছু হয়ে যাবে। দেখো তোমাদের কি আসবে, প্রথমে আসবে আমাদের কি চেঞ্জ ইন ফটো। দেখো ভালো করে বুঝিয়ে দিয়েছে ওরা যে ফটোটা এইরকম থাকবে, মানে উপরের দিকে ছবিটা থাকবে। এক কথায় তোমাদের SLST যেমন ভরেছিলে ঠিক সেরকম আমি তোমাদেরকে ছবিটা দেখিয়ে দেবো এবং নিচের দিকে সিগনেচার যেন থাকে এরকম, এটাই রাইট। এরকম চলবে না যে ফটো দিয়েছো সিগনেচার দাওনি বা ফটো দাওনি সিগনেচার দিয়েছো, এরকম চলবে না। দুটোকে যেন মার্চ করা থাকে, একদম ক্লিয়ারভাবে বলে দিয়েছে। এবং তোমাদেরকে আমি একটা ভালো ছবি দেখাচ্ছি, দেখো আমি আমার নিজের ছবিটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এরকম তোমাদের চলে আসবে, এরকম ছবি আসবে এবং নিচের দিকে যেন সিগনেচার থাকে, তারপরে তোমরা আপলোড করে দেবে, কাজ হয়ে যাবে। তোমরা আপলোড করে দেবে, তারপরে কিন্তু কাজ হয়ে গেল। এটার কাজ হয়ে গেল তোমাদের। নেক্সট ফার্স্ট স্টেপ ফটোটা আপলোড হয়ে গেছে। সেকেন্ড স্টেপে কি করতে হবে, সেকেন্ড স্টেপে তোমাকে ইমেল আইডি, এই ইমেল আইডিতে যাবে। এই ইমেল আইডিতে এরকম যাওয়ার পর এখানে একটা ওটিপি যাবে, তোমার ইমেলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা তুমি এখানে দেবে। এখানে দেওয়ার পর তুমি ভেরিফাই করবে, এটা তোমার ভেরিফাই হয়ে যাবে। এবার ওটিপি করার পর কি এটার করার পর 3 নাম্বার স্টেপ কী হবে, তোমাকে ভেরিফাই করতে হবে। এই 3 নাম্বার স্টেপ এখানে আবার কি করবে, তোমার ফোন নাম্বারে ওটিপি যাবে, এই ফোন নাম্বার থেকে ওটিপি দেওয়ার পর তারপরে সাবমিট করে দেবে, ভেরিফাই, তোমার ফোন নাম্বারও ভেরিফাই হয়ে যাবে। 3 নাম্বার স্টেপ কমপ্লিট। 4 নাম্বার স্টেপ দেখো প্রোফাইল not pending দেখাচ্ছে এখানে, তাহলে এবার তারপরে তোমাকে এটাতে যেতে হবে। এই পেন্ডিং প্রোফাইলে যাওয়ার পর তারপরে তোমার কি কাজ হবে, অন্য কিছু কাজ করতে হবে। তাহলে দেখো কি করে করব। এই যে দেখতে পাচ্ছ তোমাদের স্টেপগুলো, প্রথমে ফটো আপলোড, তারপর ইমেল ভেরিফিকেশান, ফোন নাম্বার, তিনটা হয়ে গেছে। এবং 4 নাম্বার আমাদের কমপ্লিট প্রোফাইলটা করতে হবে। এবার কমপ্লিট প্রোফাইলটা দেখো কিভাবে করবে, ভালো করে বুঝবে। যে এখানে আমার দেখো আগে যা যা ফর্ম ফিল আপ করেছি সেগুলোর নাম, আমি নাম কি দিয়ে ফর্ম ফিল আপ করেছি একবার তোমরা দেখতেই পাবে। বিরাট কোহলি, যার আজকে বার্থডে, তার আজকে নাম দিয়ে ফর্ম ফিল আপটা করা হয়েছে। তাহলে তার বাবা প্যারেন্টস নেম প্রেম কোহলি, তার সত্যিকারের বাবার নাম, এবং ইমেল আইডি আমারটাই দেওয়া হয়েছে, একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে ভ্যালিড, এবং তার 11/5, এবং দেখতেই পাচ্ছ যে 5/11/1996 তার হচ্ছে তার ডেট অফ বার্থ, সেটা সত্যি সত্যি দেওয়া হয়েছে, এবং ক্যাটাগরি জেনারেল দেওয়া রয়েছে, এবং আমি এখানে কাস্ট সার্টিফিকেট দিইনি, এবং জেন্ডার মেল এবং ট্রান্সজেন্ডার তো নয়, এবং রিলিজিয়ান হিন্দুইজম দিয়েছি, এবং বিভিন্ন একটা যে কোনো অ্যাড্রেস দিয়ে দিয়েছি, ভিলেজ কাজীনগর, তারপরে police station, post office Hatinda, block Chanchal 1 এবং পুলিশ স্টেশন চাঁচল, এবং ডিস্ট্রিক্ট মালদা, ওয়েস্ট বেঙ্গল 732123, এরকম তোমাদের অ্যাড্রেস থাকবে। এবার এটা করার পর কি করতে হবে, এখানে তোমাকে নেক্সটে যেতে হবে। নেক্সট করলে, নেক্সট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখো তোমাকে যেহেতু এটা ক্লাস 8 পাস আর 10 পাস, তার জন্য তোমাকে এখানে সব কিছু দিতে হবে না যে আমি এইচএসের দেবো, গ্র্যাজুয়েশন বিএ বিএসসি দেবো, এমএ এমএসসির দেবো, বিএডের দেবো, কিচ্ছু লাগবে না। দেখো শুধু কি লাগবে, কটা ঘর দিয়েছে, কি লেখা আছে প্রথমে বুঝো। এখানে আছে কি এমপি মানে মাধ্যমিক, এবং ওল এইচএস যারা আবার তাদের একসাথে ছিল তো তাদের কথা বলছে। তা আমাদের তো নতুন, আমরা বেশিরভাগই এমপি মাধ্যমিক পাসে যাচ্ছি, তাহলে সেখানে কি হবে আমাদের এই 10 কি লেখা আছে মাধ্যমিক 10th not mandatory for group D post. দেখো গ্রুপ ডির জন্য আমাদের এটা লাগবে না, এখানে তুমি 8-এর জন্য তাহলে ওটা দিতে হবে। তাহলে আমাদের এখানে বোর্ড, মাধ্যমিকের আমাদের বোর্ডটা কি হবে বলো, আমাদের মাধ্যমিকের বোর্ড হবে WB দুটো বি হবে, আর secondary education SE। Full marks কত থাকে? ফুল মার্কস আমাদের থাকে তখন ছিল 800 আমাদের সময়। তারপরে এদিকে অবটেনিং মার্কস যে যেমন পেয়েছো, আমি 600 দিলাম, যে তুমি 600 পেয়েছো, যার যত পেয়েছো। এখানে এটা নয় যে তোমাকে 60% পেতেই হবে। পাসিং অফ ইয়ার কত দিই, 2009 সালেই দিচ্ছি, 2009 দিলাম। দেখো 75% নাম্বার পেয়েছে এবং বাস হয়ে গেল। এবার তুমি যদি এখানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান ডিগ্রি বা ডিপ্লোমা কিছু থাকে দিতে পারো, না থাকলে কোনো ম্যান্ডেটারি নয়, না দিলেও কোনো সমস্যা নয়। তারপরে তুমি নেক্সটে চলে যাবে। এই নেক্সটে যাওয়ার পর তোমার ছবি থেকে এখানে উপরে ছবিটা আসেনি, কিন্তু ছবিটা তোমার আসবে এবং তারপরে পুরো ডেটাগুলো চলে আসবে। এই ডেটাগুলো আসার পর তোমাকে একবার মিলিয়ে নিতে হবে কি ঠিকঠাক আছে কি না। আমি যা দিলাম মিলিয়ে নিলাম, এবং ফাইনালি সাবমিট করার আগে তোমাকে এই চেক বক্সে তোমাকে আগে টিক চিহ্ন দিতে হবে, তারপরে সাবমিট প্রোফাইলে করে দিতে হবে। যে তুমি করবে শিওর যদি করো তাহলে ইয়েস করে দাও। আমি ইয়েস করে দিলাম। কি লেখা আছে? Thank you, মানে প্রোফাইল সাবমিটেড হয়ে গেছে সাকসেসফুলি। এবং এই সাকসেস হয়ে গেল, এখানে কিন্তু কমপ্লিট হলো না, এখানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কোথায় যাব? এবার আমাদের পেমেন্ট অপশানে যেতে হবে, ঠিক আছে। তারপর তোমার এই 5 নাম্বার স্টেপ হয়ে গেল, তারপরে 6 নাম্বার হচ্ছে এটা ক্লিক করে তোমাকে পেমেন্ট করে নিতে হবে, তাহলে তোমার কিন্তু পেমেন্ট হয়ে যাবে। আর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলেই তোমাকে কি করতে হবে, সেটা তোমাকে পুরো সাকসেসফুলি কাজ হয়ে গেল। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে প্রত্যেকটা স্টেপ দেখিয়ে দিলাম, প্রত্যেকটা স্টেপে তোমাদের কিন্তু দেখে দেখে করবে। এমন ফর্মটা কিন্তু খুব ইজি করেছে, সামান্য ডেটা লাগছে, খুব বিশাল বিশাল ডেটা লাগছে না। এবং এর থেকে আমাদের হয়তো এসআইআরে বেশি ডেটা লাগছে, যেখানে এখানে কম ডেটা লাগছে। তার জন্য বলছি যে দেখে দেখে ভালোভাবে করো, খুব মনোযোগ দিয়ে করবে, কারণ যদি ফর্মটা ভুল হয়ে যায়, পড়াশোনা কিন্তু তোমার আর ভালো হবে না। তার জন্য বলছি রিকোয়েস্ট যে তোমরা ভালো করে ভিডিওটা দেখে নাও, তারপরে তোমরা ফর্ম ফিল আপে যাবে। ফর্ম ফিল আপ তো হয়ে গেল বা হয়ে যাবে, আর আমি বলেছিলাম 2-3 দিন পর থেকে তোমরা ফর্ম ফিল আপটা শুরু করবে। তো এবার ফর্ম ফিল আপ তো হয়ে গেল, তো ফর্ম ফিল আপ হয়ে গেলে কি চাকরি পাবে? তা না, তার জন্য তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। ওই জন্য তোমাদেরকে বলছি যে যারা এখনও, আমি এইটুকু গ্যারেন্টি বলছি যে তোমরা যারা গ্রুপ ডি গ্রুপ সিকে টার্গেট করছো, আমি বলছি তোমরা 899 টাকা খরচা করো। এই 899 টাকা খরচা করলে আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি ইন্টারভিউতে তোমাদেরকে আমি পৌঁছে দেবো, এমন কিছু করাবো যেটা তুমি ইন্টারভিউতে তুমি পৌঁছে যাবে। এবার এটা আমি পড়াবো 100% তা বলে হবে না, তোমাকেও 100% পড়তে হবে। কিন্তু তুমি যদি 100% দিতে পারো, আমি এইটুকু বলছি তুমি ইন্টারভিউতে যাবে, এইটুকু আমার তোমার কাছে আমার মানে আমি কথা দিতে পারি, পৌঁছে দিতে পারবো। এবং মাত্র 899 টাকা। তোমরা টাকা তো এদিক ওদিকে কোথায় টাকা পাঠিয়ে মানে নষ্ট করে দিচ্ছ। 899 টাকা দিয়ে যদি খরচা করো না, একটা জামার দাম পড়বে আজকের দিনে। 899 টাকা একটা জামা নাই কিনলে না। এবার তোমরা বলবে স্যার আপনি তো ফ্রি দিতে পারেন। দেখো যদি ফ্রি দিই তাহলে কিন্তু তার জন্য কোনো তার ভ্যালু থাকবে না, কারণ আমি ফ্রি দিচ্ছি তো তোমাদের মক টেস্ট প্রত্যেক সপ্তাহ থেকে আমি অ্যানাউন্স করে দিয়েছি দুটো করে ফুল মক টেস্ট ফ্রি হবে, এবং আজকে গ্রুপ ডির রাত্রে আজকে ফুল মক টেস্ট তোমরা ফ্রিতে পাবে। তো চলো, thank you, tata. আর যারা যারা নিতে চাইছো আমার ফোন নাম্বারটা নিয়ে নাও, এবং ফোন নাম্বারে তোমরা এই নাম্বারে কিন্তু তোমরা পেমেন্ট করবে বা পেমেন্ট করে তোমরা ডিরেক্ট আমাকে ফোন করে বলতে পারো কী কী। দেখে নাও নাম্বারটা, অনেকজন জিজ্ঞেস করছো না, 8337093619, এটা হচ্ছে ফোন নাম্বার। এখানে তোমরা পেমেন্ট করে ডিরেক্ট পেমেন্ট করে দিতে পারো, আমি অ্যাড করে নেব অ্যাপে এবং ইসে গ্রুপে। Thank you, tata.